আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব সিমেন্টের বিক্রয় বৃদ্ধি করার উপায় প্রসঙ্গে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি কোনো সিমেন্ট কোম্পানির যদি কোনো এরিয়া ম্যানেজার কিংবা যদি কোনো সেলস রিপ্রেজেন্টেটিভ হয়ে থাকেন এবং আপনি যদি চান যে আপনার এলাকাতে আপনাদের কোম্পানির সিমেন্টের বিক্রয়টা বাড়ুক বা বৃদ্ধি পাক, তাহলে সেক্ষেত্রে আপনার যে কাজগুলো করা উচিত সেগুলো হলো, নাম্বার 1, সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার এলাকার সকল রাজমিস্ত্রিদেরকে আপনি হাত করবেন। কারণ আপনাদের এলাকাতে আপনাদের কোম্পানির সিমেন্টের বিক্রয়ের 50 থেকে 60 ভাগ নির্ভর করছে আপনাদের এলাকার রাজমিস্ত্রিদের উপর। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার এলাকার সকল রাজমিস্ত্রিদেরকে হাত করা, কারণ তারাই আপনার হয়ে কাস্টমারদেরকে আপনাদের প্রোডাক্ট প্রমোট করবে। এরপরে নাম্বার 2, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি আপনার এলাকার সিমেন্টের দোকানদারের সঙ্গে সখ্যতা গড়ে তুলবেন এবং তাদেরকে সুন্দর সুন্দর প্যাকেজ অফার করবেন, যাতে করে কাস্টমারগণ যদি তাদের দোকানে আসে তাহলে সেক্ষেত্রে তারা যেন আপনাদের কোম্পানির সিমেন্ট প্রমোট করে। তো এক্ষেত্রে সিমেন্টের দোকানদারদেরকে সুন্দর সুন্দর প্যাকেজ হিসাবে আপনি যে অফারগুলো দিতে পারেন সেগুলো হলো, তারা যদি 50 ব্যাগ সিমেন্ট বিক্রয় করতে সক্ষম হন তাহলে সেক্ষেত্রে আপনারা তাদেরকে এক ব্যাগ সিমেন্ট উপহার দিবেন। এছাড়াও তারা যদি 150 ব্যাগ কিংবা 200 ব্যাগ সিমেন্ট বিক্রি করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা তাদেরকে মোবাইল উপহার দিবেন। এছাড়া তারা যদি বছরে 1.5 টন সিমেন্ট বিক্রয় করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা তাদেরকে ফ্যামিলি ট্রিপে কক্সবাজার পাঠাবেন। এরপরে নাম্বার 3, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনাদের এলাকায় যে সকল বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলছে সে সকল বিল্ডিংয়ের মালিকদের সঙ্গে আপনি দেখা সাক্ষাৎ করবেন এবং তাদেরকে আপনি আপনাদের কোম্পানির সিমেন্ট ক্রয় করার জন্য উৎসাহিত করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।